আসসালামু আলাইকুম। 2025 সালের জুলাই মাস থেকে নতুন হারে মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে। এবার প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীরা পাবেন মূল বেতনের 15% হারে এবং দশম থেকে বিংশ গ্রেডের কর্মীরা পাবেন 20% হারে মহার্ঘ ভাতা। এই সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের সাম্প্রতিক এক বৈঠকে চূড়ান্ত করা হয়েছে এবং এটি সরকারের বাজেট ঘোষণার অংশ হিসেবে এসেছে। এই নতুন ভাতা কার্যকর হলে 2023-24 অর্থবছর থেকে কার্যকর থাকা অতিরিক্ত 5% বিশেষ প্রণোদনার সুবিধা বাতিল হয়ে যাবে। তবে চাকরিজীবীরা তাদের বার্ষিক 5% ইনক্রিমেন্ট আগের মতোই পাবেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি পূর্ণাঙ্গ পে স্কেল দিতে না পারলেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে মহার্ঘ ভাতা প্রদানে অগ্রাধিকার দিয়েছে। পে স্কেলের মতো জটিল কাঠামো না বদলে এই ভাতা প্রদান একটি তাৎক্ষণিক সহায়তা হিসেবে দেখা হচ্ছে। সরকারি হিসাব অনুযায়ী এই সিদ্ধান্তে সরকারের অতিরিক্ত খরচ হবে প্রায় 7,000 কোটি টাকা। তবে এতে অন্তত 14.5 লাখ সরকারি কর্মচারীর জীবনযাত্রার মান উন্নয়ন হবে বলে মনে করা হচ্ছে। এর আগে সর্বশেষ 20% হারে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছিল 1500 টাকা, 1500 টাকা থেকে 6000 টাকার মধ্যে মূল বেতনের নির্দিষ্ট অংশ হিসাবে। সেই প্রেক্ষাপটে এবার বেতনের নির্দিষ্ট শতকরা অংশ নির্ধারণ সরকারি কর্মচারীদের জন্য একটি সহজবোধ্য ও বাস্তবভিত্তিক সিদ্ধান্ত হিসেবে দেখা যাচ্ছে। মহার্ঘ ভাতা অর্থনৈতিক চাপ সামাল দিতে সহায়ক হলেও বিশেষজ্ঞরা মনে করছেন দীর্ঘমেয়াদে পে স্কেল সংস্কার অপরিহার্য। মহার্ঘ ভাতা বনাম পে স্কেল তুলনামূলক কিছু বিশ্লেষণ রয়েছে, যেমন মহার্ঘ ভাতা অস্থায়ী সমাধান, দ্রুত প্রয়োগযোগ্য, আর পে স্কেল হচ্ছে আপনাদের স্থায়ী কাঠামো পরিবর্তন, সময় সাপেক্ষ প্রক্রিয়া।